হ্যালো এভরিওয়ান, আজকে লস্যি খেতে খেতে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, যেই ভিডিওতে একটা ভীষণ গন্ডগোল আছে। এই যে গন্ডগোলের স্টার্ট হয়ে গেছে, তোমরা জাস্ট ভিডিওটা দেখো।
বলো নর্মাল বানাতে, আমি এসব খাই না।
তাই অভিমানটা ভাঙবে কবে তোমাদের?
না, আমাদের আমি কারোর উপর অভিমান করি না।
আমি
আমি আমি হচ্ছি স্বার্থপর, আর হচ্ছে কি জানো, বেইমান।
হ্যাঁ, স্বার্থপর অকৃতজ্ঞ বেইমান। বন্ধু মরুক গিয়ে ওনার কিছু যায় আসে না। আমি বন্ধু বলো আমার স্ট্যাটাসটা চেক করতে, ওনার দোষ করেই দেয়া। এখন আমার স্ট্যাটাসটা দেখেন,
হ্যাঁ। ও আমার আমাকে আবার
ও আমি না তাই ভাবছি, না না আমি ভাবছি যে কালকে তো এত ভালোক্ষণ থাকলাম, এই সকালে সেই স্ট্যাটাসটা আমি কেন দেখছি?
বলো
আমাকে নিয়ে আবার স্ট্যাটাস দিয়েছে।
তাহলে ভাবো তুমি কত স্পেশাল।
আমি স্পেশাল না, মানে আমি কতটা অকৃতজ্ঞ, মানে সেইটাই মানে ভাবছি কতটা আমি তাহলে স্বার্থপর যে আমাকে নিয়ে স্ট্যাটাস লাগিয়ে দিয়েছে।
স্ট্যাটাসটা চেক করতে। হ্যাঁ সেইটাই স্ট্যাটাসে দেয়া, সেইটাই স্ট্যাটাসে দেয়া, সেইটাই সেইটাই স্ট্যাটাসে দেয়া। বলো চেক করে জানি দেখে নেয়
বলো যে কারোর স্ট্যাটাস দেখার আমার টাইম নেই।
না, দেখতে তো অবশ্যই হবে।
আমি দেখ আমি কারোর স্ট্যাটাস দেখি না।
তাহলে তুমি ওই স্ক্রিনশট নিয়েই পাঠিও।
যদি মানে কেউ ভালোবেসে কিছু দিত আমার আমার জন্য, আমার জন্য কোনো স্ট্যাটাস লাগাতো, তাহলে আমি অবশ্যই দেখতাম। কিন্তু
বলছে ভালোবেসে দেওনি তাই দেখবে না।
না,
ভালোবেসে দিইনি তো। স্ট্যাটাসটা দেখলে বলো, স্ট্যাটাসটা দেখলে বুঝতে পারবে যে ভালোবেসে দিইনি।
কুটনির মতন করছে, দেখেছো মাথা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কেমন কথা বলছে। খুব
মুখটাও বেঁকছে না আজকে, অন্যদিন ইজিলি বেঁকে দেয়, আজকে এমনি মুখটা বেঁকছে না কেন আমার?
দিদি একটু বেঁকাও তাহলে তুমি।
দেখবো কি ও আমাকে দোকানে গিয়ে স্বার্থপর বলে এসেছে সবার সামনে। ও ও বুঝলো না যে আমি কোন প্রবলেমের মধ্যে ছিলাম, ও সেটা বুঝলো না।
না আমার অত বোঝার দরকার নেই, বোঝার দরকার নেই।
ঠিক আছে, আমাকে যেন নিয়ে কোনো স্ট্যাটাস না দেয়।
ওনার বিপদে ভাই, ওনার বিপদে আমি কি করিনি?
যেই বিপদে আমাকে হেল্প করেছে সেটার খোটা দিল আজকে। আর জীবনে ওর কাছ থেকে আমি কোনো হেল্প নেব? হ্যাঁ,
মিথ্যে কথা বলে খোটা দিইনি পায়ে।
এটা খোটা দিনি, এটা খোটা দিনি।
কিরকম ঝগড়ুটে দেখো তাহলে, কিরকম মনে মনে এইরকম, মনে মনে এইরকম যে বিষ।
মুখটা নাচাচ্ছে কে সেটা দেখো। পারবে না তো, সত্যি কথা বলার ক্ষমতা নেই, ঘরে যাচ্ছে আমি।
ঘরে যাচ্ছে।
ও পায়েল, জিজ্ঞেস করো তো জানলায় গামছাটা চোখে মুখ মোছা যাবে কিনা।
হ্যাঁ
হ্যাঁ বলো মোছা যাবে, জানি না কুটনি পানা জানি না করে।
আগে জানলে বাড়ি থেকে গামছা নিয়ে আসতাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বলেছে আগে জানলে নাকি গামছা নিয়ে আসতে বাড়ির থেকে।
ছোট লোকই পানাই তো করে, ওই রকমই তো করে ব্যবহারটা।
আপাতত এই ঝামেলার কোনো মাথা মুন্ডু তো আপনারা কেউই বুঝতে পারছেন না আমি জানি। যাই হোক, এখানে লস্যি বানানো হচ্ছে, এই লস্যি দেওয়া নিয়ে একটা ঝামেলা আছে।
কি বলেছে বলো তো?
কি বল,
বলেছে ছোট লোকের লস্যিটা নাকি ধরবে না।
খাবো না লস্যি, খাবো না লস্যি, তুমি হাতে করে দিলে বলে খেলাম।
ও দীপা হাতে দিলাম না,
ওরে আমার লালচি, হুম, বিরাট লোভ, লোভ, লোভের জ্বালায় বাঁচে না।
এই গ্লাসগুলো এরকম বেঁকা কেন? এর ঘাটটা যেমন বেঁকা সেরকমই বেঁকা।
বলো এসব ইন্টারন্যাশনাল, বলো এগুলো ইন্টারন্যাশনাল ক্লাস, ন্যাশনাল ক্লাস।
ওগুলো তুমি বুঝবে না দি।
ম্যাম
মুখটা যেমন বেঁকালো একদম গ্লাসগুলোর মতন বেঁকা।
ম্যাম তোমার কাছে স্কেল আছে?
না
তাই মাপটা নিয়ে দেখতাম ব্যাগটা নাকি সোজা।
দেখো মুখটা, মুখটা মুখটা কেমন করে দেখাচ্ছে দেখো, গ্লাসের মতন করে।
দেখি দেখি
হ্যাঁ একদম পুরো দেখো সেম গ্লাসের মতন। আরেকবার করতে বলো এইভাবে দেখি।
বন্ধু নামে কলঙ্ক, যে কলঙ্ক,
ইয়েস,
তো তোমার অপরাধটা কি সেটা একবার বলো,
পুরো কলঙ্ক, বন্ধু নামে কলঙ্ক।
আমার অপরাধ হচ্ছে ও সে অনেক কথা থাক, সবাই চলে যায়।
না, আমি একা থাকার জন্য পায়েল, কালকে আমি তোমার কি বললাম, আমি একা থাকার জন্য তোমাদের কিন্তু ডাকিনি, থাকার অনেক লোক আছে, সবাই মিলে একসাথে থাকবো, তাই আমি বলছিলাম।
বুঝলে?
এখন যদি সেই জিনিসটাই, ফিলিংসটাই যদি কেউ না বোঝে, আমার ফিলিংসের তো কোনো দাম নেই, শূন্য।
কি জানি।
ও যে ফিলিংসটা চাইছিল সেই ফিলিংসটা আমি যদি ওকে দিতে যেতাম আমার চোদ্দ গোষ্ঠীর ফিলিংস উঠে মানে উড়ে যেত, তখন কি হতো?
এতদিন যে বন্ধুত্বটা আমি করলাম সেই হুম তো জিরো হয়ে গেলাম, একটা বিগ জিরো, বন্ধু হিসাবে আমি বিগ জিরো।
ঠিক আছে, মজাটা আমিই পেয়েছি।
তাই না?
এর জন্য বললাম একটু ভ্যানিলা এসেন্স দিই, তাই ভ্যানিলার গন্ধ হয়ে যাবে।
অনেক বাজে।
না দইটাই ভালো না, ভালো মন্দ আনেনি তো।
হুম,
হুম হুম এক্স্যাক্টলি পাই, ঠিক কথা।
জল বেশি দিয়ে দিয়েছে, দুই প্যাকেট দই দিয়েছে,
ভালো মন্দ দিয়ে
না আর তোমার গ্লাসে জল ঢেলে দিয়েছে ইচ্ছা করে।
ওই জন্য পাতলা পাঞ্চের মতো লাগছে।
বলো, আর দই দিয়ে গুলে দেবো নাকি চিনি দিয়ে।
দেবে একটু ঘুলে।
আসল কথা কি বলো তো, দইটা গরম হয়ে গেছে।
ধন্যবাদ,
হ্যাঁ আর একটু ঘুলে দেবে তোমায়,
ধন্যবাদ বলে দাও,
বলেছে ধন্যবাদ।
ওরকম লোকের ধন্যবাদ নিই না আমি।
না হয় দিয়ে দিতে বলো। হাম থাক, আমি আর পড়বো না, তুমি পড়ো।
আমি পড়েছি, তুমি জোরে পড়ো,
পড়তে বলো, পড়তে বলো,
জোরে জোরে পড়ো, ভুলে গেছো না কাকা
না এটা আমি স্ক্রিনশট করে রাখি, কোন
ওনার উদ্দেশ্য, ওনার উদ্দেশ্য করেই দেয়া।
পড়ো। স্ক্রিনশট নিয়ে রেখেছে।
স্ক্রিনশটটা করে রাখলাম, কোনো একদিন কাজে দেবে।
হুম হুম
নামটা শুদ্ধ দিই দাঁড়াও। হ্যাঁ এই যে
মন থেকে বন্ধুত্ব করি আমি, উপর থেকে না, বলে দাও পাই।
একদম আমি সত্যি আমি কারোর ভেতর থেকে আমি বন্ধুত্ব করি না, আমি উপর উপরের থেকে করি।
হুম
হ্যাঁ, আমি তো স্বীকার করছি, আমি তো মিথ্যে বলছি না।
অন্য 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 একজনের শিক্ষায় শিক্ষিত, দীক্ষায় দীক্ষিত না,
হ্যাঁ, অন্য একজনের শিক্ষায় শিক্ষিত আমি,
মানে
দীক্ষায় দীক্ষিত, নাম বলবো না দিল।
দীক্ষায় দীক্ষিত, নাম বলা যাবে না। তো আমি কারোর সঙ্গে মন থেকে মিশি না, সবাই আমার আমার সাথে মিশতে গেলে
জীবনে পায়েল আমার কোনো, আমার জীবনে কোনো বেস্ট ফ্রেন্ড ছিল না পায়েল, একমাত্র ইনারে আমি মনে করতাম সেইটা।
হুম,
ভুল করে ফেলেছো তুমি, তুমি ভুল করে ফেলেছো।
নিঃস্বার্থ মন নিয়ে সেটা মনে করতাম, একদম শূন্য জায়গাটাই আমার রাখলো না। ছি, বন্ধু হিসেবে আমি একটা শূন্য পায়েল, আমার জীবনে আর কোনো দাম নেই,
না আমরা হাফ শূন্য।
আমি পুরোই শূন্য, আমার আর জীবনে কোনো দাম নেই।
থাক, আর দাম দাম দিও না, লস্যি খেলে খাও, না খেলে থাক।
বাজে লাগছে, ভালো লাগছে না।
দাঁড়াও, আমি লস্যিটাও তো খেতে পারিনি।
হ্যাঁ, এইসবই তো কুটনিপানাই তো করবে, বলো একটু কুটনিপানা গুড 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 বুদ্ধি কম করতে।
কখন পালাবে সেই বুদ্ধি।
হুম, ওইটাই
এইবার সমস্যাটাকে সবাই বুঝে গেছেন। তো এখানে আবার রাগ ভাঙানোর জন্য এক প্রকার রিলস বানানো হচ্ছে, যদি রিলস বানিয়ে রাগ ভাঙানো যায়।
না। আর আমার মাথা টাথা কাজ করছে না বুঝলে, এত বড় ধোকাধারি হওয়ার পর মানুষের এমনি মাথা উল্টোপাল্টা হয়ে যায়, আমারও তাই হয়ে গেছে বুঝলা। মানুষ যখন ধোকা করে মানুষের সাথে, তখন মানুষের মাথা ঠিক থাকে? তখন কি করবে কি অত শত মানুষের মাথায় থাকে না।
ওই জন্যই আমি ফেসবুকে ছাড়লাম ওই ভিডিওটা, লোকে ওকে মুখটা ফেসটা দেখে বুঝুক যে কার মনে কি আছে।
কে কতটা কুটনি
হুম,
হ্যাঁ, আমি আর বলবো না।
ও বলো। না না প্লিজ বলো, কি করবো বলো।
কুটনি হইতে সাবধান, থাম্বনেল দিয়ে দেবে।
ঠিক আছে ঠিক আছে, দিয়ে দিও।
ঠিক আছে, আমার কোনো দোষ নেই।
হুম, কোনো সমস্যা নেই আমার, আমি সত্যি কুটনি, তারপরে হচ্ছে স্বার্থপর, ছোট লেখাপনা করি, সব সব আমি।
ছোট লোকি পনা, ছোট লোকি পনা, ছোট লোকি পনা। তা তো কি, তা তো কি এসে গামছা মুখ মুখ জিজ্ঞেস করছেন বাড়ি থেকে গামছা নিয়ে আসবো, এগুলো কুটনিদের ইয়ে না, এগুলো পুরো কুটনি লক্ষণ কিনা বলো?
হুম,
হ্যাঁ অবশ্যই
একটা রোগ থাকে মানুষের, রোগের লক্ষণ থাকে না।
এই যে কুটনি, এইটা হচ্ছে আমার গ্লাস, আর এটা হচ্ছে পায়েলের গ্লাস। এইটা পানসা ছিল, পায়েল খেয়ে পারিনি, আমি খাচ্ছি দেখি এটা মিষ্টি, মানে আমারটার মধ্যে একটুখানি দই দিয়ে জল ঢেলে দিয়েছে বাকিটা।
হ্যাঁ, স্বীকার করছি, স্বীকার করছি, স্বীকার করছি।
এটা হচ্ছে প্রুফ।
প্রুভ।
হুম,
এক কুটনি আরেক কুটনির জন্য খাবার নিয়ে এসছে।
ওটা বলো যে আমি ওই ঢাকনাটা খেয়েছিলাম আর ওটা এখনো।
অত ছোট লোকি পনা করতে বারণ করো পায়েল।
হুম,
খাবার ছুঁড়ে এবার তোমার মুখে মারবে।
বলো যে ফ্রিজে ছিল, নষ্ট হয়ে গেছে নাকি তা?
না।
তাহলে তো হয়ে গেল পূজা দি খাবার ব্যবস্থা, আর রান্না করতে হবে না।
হুম,
তাহলে ফ্রিজে রেখে আসতে হবে, কারণ ওটা সকালে রান্না করা।
হুম হুম, যাও যাও যাও।
বলো
ও thank you বলো।
কুটনি কি খাবে সেটা জিজ্ঞেস করো।
এই কুটনি
আমি যাওয়ার আগে আমাকে যদি ছোট করে এক কাপ দিয়ে দেয় তাহলে হয়ে যাবে।
চা দে, ব্যাস আর কিছু লাগবে না, বেচারি খুশি। টিফিন বাটিগুলো কালকে নেবে না, এখন দেবে ধুয়ে টুয়ে।
ও ওকে বলো টিফিন বাটিগুলো খেয়ে নিতে।
এই পূজাদি, পূজাদি তোমার টিফিন বাটি খেয়ে নিতে বলেছে, খেয়ে নেবে তো?
ও মা, ও মা, অ্যাক্সিডেন্ট হচ্ছে।
খেয়ে নেবে তাহলে।
হুম, খেয়ে নিতে বলো।
ওটাই তো মনে করে আমি বকাসুর রাক্ষস, ওগুলোই তো মনে করে, ওই জন্যই বলে যে টিফিন বাটি খেয়ে নেবে। যে যেটা মনে করে সেটাই বলে। টিফিন বাটি তো মানুষে খায় না, রাক্ষসে অমানুষে খায়, তার মানে আমি ওটা
ফ্রিজে রেখে দেবো,
না তাহলে ও শুনছে যে টিফিন বাটি কী করবো, সেজন্য বলছি টিফিন বাটিগুলো খেয়ে নিতে বলো, টেস্ট টেস্ট লাগবে।
টিফিন বাটি কি করবো আমি বলিনি, কালকে দিলে হবে কিনা তাই জিজ্ঞেস করছি।
ফ্রিজে রাখবো।
হ্যাঁ রাখো।
শালাগুলো ঝগড়া করে করে মরলো। আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো।
চলো পাইলে আমি তুমি চলে যাই, ওর কাছে থাকলে তুমিও কুটনি হয়ে যাবা।
এরম বলো না, আমি কুটি, তারপরে তোমার কুটিটা আমার কাছে আসবে, আমার নামে এইটা হবে।
হ্যাঁ
আমার ক্ষমা করো, আমার ক্ষমা করো।
বলো চাটা আমি এখন খাবো না, পরে খাবো, লস্যি খেয়েছি।
আরে চাটা পরে খাবে, এত ব্যস্ত হওয়ার কি আছে? আর দই দিয়ে মনে হয় চা বানাবে, ওই দেখো।
না
দই দিয়ে চা বানাবে?
দুধ দুধ ও দুধ না, ঠিক আছে। ছাড়ো ছাড়ো ছাড়ো, রান্না করছে কুটনি।
পায়েল একবার মুখটা বেঁকাতে বলো একটু, ক্লিপটা নিয়ে।
আরেকবার আরেকবার প্লিজ, আরেকবার প্লিজ, আমার জন্য, আমার জন্য।
না অত সস্তা না, সবার জন্য আমি মুখ বেঁকাই না।
না না বেকাও না।
না
আরে পূজা দিয়ে বেকাও দেখি, ঘন্টার বেঁকিয়ে দেবো না তোমার। বেকাবেই না।
ও বেঁকাবে না তো, আমি আমার চোখে চোখ পড়লে এমনি অটোমেটিক ওর বেঁকে যাবে।
হ্যাঁ
পায়েল বলো লস্যি খেয়েছি, গ্লাস দুটো কি মেজে দেবো?
ওই না ধুয়ে ফেলছে, মাজতে হবে না।
মাজছে
গ্লাসগুলো ধুয়ে দেবে?
ছোট লোক তো, ওর জন্য এইসব কথা বলে।
বলো আমার বাড়ি আমি লোক এনে কাজ করাই না।
হ্যাঁ না না, পায়েল বোঝো না, যার যেরকম রুচি সে সেরকম কথা বলে। উনি ওরকম বলে বলে কি আমিও বলবো না?
না, পরে বলবে যে লস্যি খেয়ে গ্লাস রেখে দিয়েছে আবার।
হুম তাই তো, ওনার বাড়ি গেলে পায়েল মনে হয় এরকম বলে।
হ্যাঁ আমার এতে করাই তো মাঝে মাঝে জল এনে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ তার জন্য তো চিন্তা ভাবনাটা ওরকম, যে যেরকম তার চিন্তা ভাবনা সেরকম।
হ্যাঁ আমার বাড়ি, হ্যাঁ একদম, হ্যাঁ আমার বাড়িতে যে যাবে সে বাসন মেজেই খেয়ে আসবে, আবার খেয়ে আবার খেয়ে বাসন মেজে আসবে।
হুম তা বলো পায়েল আমার বাড়ি ওরকম সিস্টেম। পায়েল বলো আমার বাড়ি ওরকম কোনো সিস্টেম নেই।
হ্যাঁ জানতাম না তো আমি, আমার বাড়ির সিস্টেমটা ওরকম তো, তাই আমি জিজ্ঞাসা করলাম।
হ্যাঁ হ্যাঁ কুটনিদের বাড়ি ওরকমই সিস্টেম,
হ্যাঁ
আমার বাড়ি ওরকম সিস্টেম।
মাতে চুপ করো, মাতে।
পায়েল বলো এত ঘন ঘন আমি রান্না বাড়ি আসতে পারবো না, এখনই আমি চাটা করে দিচ্ছি।
পায়েল বলো আমি চা চা এখন খাবো না, আমি চা খাবোই না, বলে দাও। আমি যদি খাই আমি ফ্রিজে থেকে দুধ বের করে বানিয়ে নিয়ে খেতে পারবো। এমনি তো ওর বাড়িতে এসে আমি চা বানিয়েই খাই, ও নিজে বানিয়ে।
আমি আমার একটা কথা আছে, কথাটা হচ্ছে আমার নামটা পায়েল না, আমি পায়েল নামটা চেঞ্জ করে ফেলছি, ঠিক আছে? আমি চিনি নাই দুজনকে, আমাকে কেউ প্লিজ পায়েল বলে আর ডাকবেন না। এবার দুজনে দুজনের যা সমস্যা মিটিয়ে নেবেন, আমি চললাম।
সেটাই বলছি, অত কথার দরকার নেই, বলো যে দোস্তিটা কি করবে না এখান থেকে সম্পর্কটা শেষ করবে।
কি বক্তব্য?
আমার কথা হচ্ছে যদি ও যদি আমাকে ভুল বোঝে সেখানে দোস্তি রাখার দরকার নেই, আর যদি ঠিক বোঝে তাহলে দোস্তিটা রাখো।
আমার কোনো কিছু বক্তব্য নেই, উনি যদি রাখে তো রাখবে, না রাখবে তো না রাখবে। আমার তো এমনিতেও কেউ নেই, আমি তো এমনিতেই একা থাকি।
না, ভুল বুঝে কোনো দোস্তি হয় না, কারণ এখন মুখ থেকে বললাম দোস্তি দোস্তি, তারপরে বুঝলাম ভেতরের মধ্যে কুটনি কুটনি ভাব থাকলো।
কারণ এই যে পৃথিবীতে আর কেউ যদিও বা সাক্ষী না থাকে, বাপ্পার কথা ছেড়েই দাও, লিপি জানে যে আমি এতদিন এখানে থাকি, আমি কোথাও বেরোই না, খালি ওনার জন্য আমি বেরাই, আমি কোনোদিন কারোর সাথে বেরাই না।
হুম হুম হুম।
কিপাদি রাখলে আমি
এত কিছুর পরে এদের গন্ডগোলটা মিটে গেছে, এবার ভাব করবে সে, মানে দুজনে এখন এত কিছু বলে ফেলেছে <laughs> মজায় মজায়। এবার যাই হোক ভাব হয়ে গেছে। আর এই যে এখন গসিপ হচ্ছে, গসিপ। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর বলবা কুটনি?
না।
তুমি ছোট লোক বলবা? ওতে কিছু হবে না, আমরা এসির রিমোট খুঁজে পাচ্ছি না।
তাহলে এখানেই শেষ করছি। এসির রিমোট আমরা খুঁজি, আর আপনারা কমেন্ট করে জানান ভিডিওটা কেমন।